আপনার জীবনে বিপদ আছে, মুসিবত আছে, আর্থিক কষ্ট আছে, দারিদ্রতা আছে, অভাব আছে, অপর্যাপ্ত আয় রয়েছে, অর্থাৎ আপনার সংসারে আপনার জীবনে খরচ বেশি কিন্তু সেই তুলনায় আয় খুবই কম। এইভাবে করে সব দিক হতে আপনি দুর্বল হয়ে আছেন। আর এই দুর্বলতার সুযোগে কিছু অসাধু মানুষ আপনার ওপরে অন্যায়, অত্যাচার, জুলুমের স্টিম রোলার চালাচ্ছে। আপনার হালত দেখে তারা উপহাস করছে, আপনার হালত দেখে তারা ঠাট্টা এবং তাচ্ছিল্য করছে। এইভাবে করে তারা কঠিনভাবে আপনাকে মানসিক চাপের মধ্যে রেখেছে, আপনাকে দুঃখ দিচ্ছে, আপনাকে যন্ত্রণা দিচ্ছে। এইভাবে করে আপনি একেবারে মনে হচ্ছে লাঞ্ছিত, অপমানিত হয়ে জীবন যাপন করছেন। প্রিয় দর্শক, এই কঠিন বিপদে, এই কঠিন পেরেশানিতে, এই কঠিন মুসিবতে আপনি যদি সূরাতুল ইয়াসিনের এই অসাধারণ আয়াতটি মাত্র এগারো বার পাঠ করেন আন্তরিকতার সহিত, মহান রব্বুল আলামিনের ওপরে আস্থা ভরসা রেখে, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন সাথে সাথে তিনি তিনার রহমতের চাদরে আপনাকে ঢেকে দেবেন এবং মহান রব্বুল আলামিন আপনাকে এমন প্রভাব প্রতিপত্তি, এমন ইজ্জত, এমন সম্মান এবং এত দৌলত, এত সম্পদ আপনাকে দেবেন যে আপনি সমাজের বুকে মাথা উঁচু করে চলতে পারবেন। মানুষ আপনাকে ইজ্জত দিতে বাধ্য হয়ে যাবে। যারা উপহাস করছিল, যারা তাচ্ছিল্য করছিল এবং দুর্বলতার সুযোগে আপনার ওপরে অন্যায় অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছিল, তারা আপনার মোকাবেলায় সব দিক হতে দুর্বল হবে আর আপনি হয়ে যাবেন প্রবল। মহান রব্বুল আলামিন আপনাকে বিজয়ী দান করবেন, আর কেউ কখনো আপনাকে উপহাস করতে পারবে না। আপনাকে দেখা মাত্রই সম্মান, ইজ্জত দিতে তারা বাধ্য হয়ে যাবে। আপনার এই উন্নতি, আপনার এই সমৃদ্ধি, আপনার এই উন্নত হালত দেখে তারা অবাক হয়ে যাবে, আশ্চর্যান্বিত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে বর্তমান সময়ে অভাব হয়ে বেঁচে থাকা সবচাইতে বড় বিপদ, সবচাইতে বড় বালা, সবচাইতে বড় মুসিবত। কেননা তারা আপনার এই অভাবের সুযোগ নিয়ে আপনাকে আরো বেশি বিপদে ফেলার চেষ্টা করবে, আপনাকে কঠিনভাবে ক্ষতি সাধন করার চেষ্টায় লেগে থাকবে। আপনাকে হেল্প সাহায্য করা তো দূরের কথা, আপনাকে সব দিক হতে কোণঠাসা করে রাখার চেষ্টা করবে। ফলে আপনার জীবনটা হয়ে যাবে এক বেসাদ জীবন, লাঞ্ছনা, অপমান, বেউজ্জতি আপনার জীবনে এসে যাবে। সুতরাং মহান রব্বুল আলামিনের দরবারে সূরাতুল ইয়াসিনের এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করুন মাত্র এগারো বার। আপনার মূল্যবান সময়টা এই আমলে ব্যয় করুন, ইনশাআল্লাহ সব কিছু তাবদিল হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। মহান রব্বুল আলামিন তিনি আপনাকে বিজয় দান করবেন, সব দিক হতে প্রবল আল্লাহ পাক আপনাকে করে দেবেন ইনশাআল্লাহ। ফলে আপনি স্বাধীনভাবে সুখে শান্তিতে কারো মুখাপেক্ষী নয়, এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকে এক সুখময় জীবন, শান্তিময় জীবন, ইজ্জতওয়ালা জীবন আপনাকে দান করে দেবেন এই পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ইয়াসিনের অসাধারণ এই আয়াতটির ওপর আমলের ওসিলাতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন আমাদের জন্য সহজ রাস্তা রেখেছেন। এখন আমরা যদি এই কঠিন পরিস্থিতিতে যদি মহান রব্বুল আলামিনের এই সহজ, মহান রব্বুল আলামিনের দেওয়া এই সহজ রাস্তাটা গ্রহণ না করি, তাহলে আমাদের জীবন কি করে আমরা আমাদের জীবনকে উন্নত করতে পারবো, আমরা কি করে ইজ্জতের সঙ্গে থাকতে পারবো? প্রিয় দর্শক, মনে রাখবেন, ইজ্জত, সম্মান, প্রভাব, প্রতিপত্তি এ সব কিছু অর্থাৎ সুখ, শান্তি মহান রব্বুল আলামিনের মহান নিয়ামত। আর মহান রব্বুল আলামিন এই নিয়ামত তাকেই দেন যাকে মহান রব্বুল আলামিন ভালোবাসবেন। যারা মহান রব্বুল আলামিনের দরবারে আসবে, দোয়া করবে, আমল করবে, মনের মধ্যে চাহাত থাকবে, কামনা করবে, আল্লাহ পাক তাকেই দেবেন। আর যার চাহাত নেই, আশা নেই, আকাঙ্ক্ষা নেই, মনোবাঞ্ছা নেই, মহান রব্বুল আলামিনের দরবারে এসে দোয়া করতে জানে না, দোয়া করতে অনীহা প্রকাশ করে, আমল করতে অনীহা প্রকাশ করে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি আমার যে বান্দা ও বান্দি নিজের উন্নতি চায় না, আমি রব্বুল আলামিন তাকে উন্নতি দেব না। আর যারা উন্নতি চায় অবশ্যই আমি তাকে উন্নতি, সমৃদ্ধি, বরকত তাকে দান করে দেব। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনি ভয় খাবেন না, আপনি চিন্তিত হবেন না, আপনি নৈরাশ হবেন না। মহান রব্বুল আলামিনের দরবার খোলা আছে। গোটা দুনিয়ার দরজা যদি আপনার জন্য বন্ধ হয়ে যায়, সকলেই যদি মুখ ফিরিয়ে নেয়, সকলে একত্রিত হয়ে আপনাকে যদি কোণঠাসা করতে চায়, লাঞ্ছিত অপমানিত যদি করতে চায়, প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের দরবারে এসে অসাধারণ আয়াতটি তেলাওয়াত করুন। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন অলৌকিক মদত, অলৌকিক সাহায্য আপনাকে করে দেবেন। এইভাবে করে তারা আর আপনাকে কিছুই করতে পারবে না। আল্লাহ পাক আপনাকে এমন হালত দেবেন তারা অবাক হয়ে যাবে আপনার উন্নতি, আপনার সমৃদ্ধি, আপনার ইজ্জত, আপনার সম্মান দেখে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি বলেছেন, সূরা আল ইমরান আয়াত নাম্বার একশো উনচল্লিশ, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি চিন্তিত হয়ো না, তুমি দুঃখ করো না, টেনশন নিও না, তুমি বিজয়ী হবে যদি তুমি ঈমান রাখো, যদি তুমি বিশ্বাস রাখো, আমার ওপরে যদি তোমার বিশ্বাস থাকে, তোমাকে আমি জয় করব, তোমাকে আমি পরাজিত করব না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, মহান রব্বুল আলামিন এই আয়াতে কারীমার মাধ্যমে আমাদেরকে বিরাট সুসংবাদ দিয়েছেন। প্রিয় দর্শক, যে শত্রু, যে দুশ্মন সব দিক হতে আপনাকে ক্ষতি সাধন করার চেষ্টায় আছে, জাল বিছিয়ে রেখেছে, এক কদম ফেললেই আপনি ফেঁসে যাবেন, এই রকম কঠিন চক্রান্ত, কঠিন ষড়যন্ত্র করেছে। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন এখানেও বলছেন, ওয়া আনতুমুল আ'লাউনা, তুমি বিজয়ী হবে, এই শত্রু তোমার কিছুই করতে পারবে না, বিন্দু পরিমাণ তোমাকে ক্ষতি সাধন করতে পারবে না, বাধা বিঘ্ন সৃষ্টি করতে পারবে না, কেননা মহান রব্বুল আলামিন তোমাকে শত্রুর ওপর জয়ী করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
সে বেউজ্জিত হবে, আর আল্লাহ পাক আপনাকে ইজ্জত দান করবেন, সম্মান দান করবেন, খ্যাতি সব কিছু দুনিয়ার নিয়ামত দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক শুধু বলছেন, শুধু বিশ্বাস রাখো আমার ওপরে, দেখো তোমার রব তোমাকে কোথা থেকে কোথায় পৌঁছে দিতে পারে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ঘাবড়াবেন না, নৈরাশ হবেন না। চারিদিক হতে আপনি দুর্বল হয়ে আছেন, বিপদে আছেন, মুসিবতে আছেন। মহান রব্বুল আলামিন বলছেন আমাদেরকে, সূরা মুমিন আয়াত নাম্বার একান্ন, তিনি বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই আমি রসুলদেরকে, পয়গম্বরদেরকে সাহায্য করেছিলাম শত্রুর বিরুদ্ধে, এবং আমার পয়গম্বর রসুলরা যখন ওই বিপদে পড়েছে, আমি রব্বুল আলামিন সাথে সাথে ডাইরেক্ট কখনো ফেরেশতার মাধ্যমে অলৌকিকভাবে তাদেরকে সাহায্য করেছি। হে আমার ইমানদার বান্দা ও বান্দিরা, তোমরা আমার উপরে বিশ্বাস রেখেছ, সুতরাং আমি তোমাদেরকে একা ছেড়ে দেব না। মহান রব্বুল আলামিন বলছেন, আমার ফেরেশতা গিয়ে তোমাকে সাহায্য করবে, আমার পাঠানো ফেরেশতা গিয়ে তোমাকে মদত করবে, উদ্ধার করবে, এবং আমি রব্বুল আলামিন নবীদের ন্যায় অলৌকিকভাবেও আমি তোমাদেরকে সাহায্য করব। ফলে তোমরা পরাস্ত হবে না, তোমরাই জয়ী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং মহান রব্বুল আলামিনের ওপরে আস্থা ভরসা রেখে সূরাতুল ইয়াসিনের এই অসাধারণ আয়াতটি মাত্র এগারো বার পাঠ করুন, ইনশাআল্লাহ লাইফ বেনে যাবে। মহান রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে সারা জীবন আপনাকে সুখে শান্তিতে ইজ্জত সম্মানের সঙ্গে জীবন যাপন করার তৌফিক দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু দুনিয়ার বুকে আপনাকে মালামাল করবেন না, এই অসাধারণ আমলের বরকতে মহান রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহসমূহগুলোকে তিনি মাফ করে দেবেন। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকে ক্ষমার চোখে দেখবেন, রহমতের নজরে দেখবেন, আপনার উপরে সন্তুষ্ট হবেন, আপনার উপরে খুশি থাকবেন। কেননা আপনি এমন কালাম তেলাওয়াত করছেন যে কালাম মহান রব্বুল আলামিনের কালাম। আর মহান রব্বুল আলামিন বলেছেন, বান্দা যখন আমার কালাম তেলাওয়াত করে, আমি রব্বুল আলামিন সাথে সাথে তার তেলাওয়াত শুনতে থাকি, আর অফুরন্ত রহমত বরকত তার উপরে নাজিল শুরু করে দেয়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরা আবাসা আয়াত নাম্বার চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, আল্লাহ পাক জানাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের কঠিন দিনে তোমার আপনজন তোমাকে দেখে পালাবে, পিতা সন্তানকে দেখে পালাবে, সন্তান পিতাকে দেখে পালাবে, মাতাকে দেখে পালাবে, স্ত্রী সন্তান ভাই ব্রাদার বন্ধু বান্ধব আপনজনদেরকে দেখে তারা পালাবে। কেননা আজ যদি তার সঙ্গে সাক্ষাৎ করি, আর যদি আমার কাছে একটা সওয়াব একটা নেকি চেয়ে বসে, এই জন্য তারা পালাবে এবং নিজের মুক্তির চিন্তায় ব্যস্ত হয়ে পড়বে, ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। কিন্তু ইল্লাল কোরআন ইল্লা কালামুল্লাহ, আল্লাহ পাকের কালাম আপনার সাথ ছাড়বে না, কোরআন আপনার সাথ ছাড়বে না, কোরআন আপনার সাথে থাকবে। এমনকি এই কোরআন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুধু সাথে থাকবে না, এই কোরআন আপনাকে নিয়ে যাবে মহান রব্বুল আলামিনের দরবারে, যেদিন কেউ কথা পর্যন্ত বলতে পারবে না মহান রব্বুল আলামিনের সাথে, কিন্তু কোরআন আল্লাহ পাকের দরবারে নিয়ে এই কোরআন আপনার জন্য সুপারিশ করবে। বলুন সুবহানাল্লাহ। কোরআন বলবে, আয় রাব্বি, হে আমার প্রতিপালক, আমার পাঠকারীকে আপনি ইজ্জত দান করুন। মহান রব্বুল আলামিন সর্বপ্রথম তার নূরের তাজ পরিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কোরআন বলবে, হে আল্লাহ, আরো সম্মান দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন এবার বেহেশতি পোশাক বেশভূষা পাঠকারীকে পরিধান করিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে মহান রব্বুল আলামিন কোরআনের সুপারিশকে কবুল করবেন আর এইভাবে করে পাঠকারীকে সম্মানিত করবেন কোটি কোটি সহস্র কোটি হাসরবাসীর সম্মুখে। প্রিয় দর্শক, এরপর কোরআন বলবে, হে আল্লাহ, আপনি আমার পাঠকারীর ওপর সন্তুষ্ট হয়ে যান। সাথে সাথে মহান রব্বুল আলামিন সেই বান্দার ওপর রেজামন্দি প্রকাশ করবেন, নিজের সন্তুষ্টি প্রকাশ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই পাঠকারী তখন এত আনন্দিত হবে, এত খুশি হবে যে তার কোনো ঠিকানা থাকবে না।
এইভাবে করে ইজ্জত সম্মানের সঙ্গে মহান রব্বুল আলামিন তাকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই কোরআনুল কারীমের মাধ্যমে কাল কিয়ামতের কঠিন দিনে আপনার নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। আর দুনিয়ার বুকে মহান রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের বরকতে আপনাকে সব দিক হতে মালামাল করবেন, ইজ্জত সম্মান দৌলত সব কিছু দিয়ে আপনাকে মালামাল করবেন। মাথা উঁচু করে সমাজে চলতে পারবেন, বেউজ্জতি লাঞ্ছনা অপমান আপনার জীবনে স্পর্শ করবে না। মহান রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সূরাতুল ইয়াসিনের সেই অসাধারণ আয়াতটি কি এবং আমরা কিভাবে আমলটি করব। আপনি যখন আমলটি করবেন অবশ্যই নতুন করে অজু করে নেবেন। অজু হয়ে গেল, এবার আপনি কালেমায়ে শাহাদাত একবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি একটি পবিত্র জায়গায় বসবেন, বসার পর তিনবার ইস্তেগফার পড়বেন। তিনবার ইস্তেগফার হয়ে গেলে এবার আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দারুদ ইব্রাহিম মহাব্বতে পাঠ করে নেবেন। পাঠ হয়ে গেল, এবার আপনি সূরাতুল ইয়াসিনের এই অসাধারণ আয়াতটি মাত্র এগারো বার পাঠ করবেন বিসমিল্লাহ সহ। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। প্রিয় দর্শক, এই হচ্ছে আয়াতে কারিমা সূরাতুল ইয়াসিনের একেবারে শেষ আয়াত, তিরাশি নম্বর আয়াত। এই আয়াতটি আপনি তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহ মাত্র এগারো বার। এগারো বার হয়ে গেলে শেষে আপনি আরেকবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিনের ওপরে বিশ্বাস রাখুন, আমলের ওপরে ইয়াকিন রাখুন, আস্থা রাখুন, ভরসা রাখুন। ইনশাআল্লাহ এই দুনিয়ার সুখ শান্তি আপনার মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। বড় বড় প্রতিদান, বড় বড় পুরস্কার, বড় বড় সুসংবাদ আপনি পাবেন মহান রব্বুল আলামিনের পক্ষ হতে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ আমলটি করার ইনশাআল্লাহ।